আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো, দীর্ঘ দুই বছর পরে এদিকে আসলাম। এদিকে শুধু গাছ আর গাছ, শুধু গ্রিন আর গ্রিন। এটা আগে যখন আমি মাহবুবে কাজ করতাম রেস্টুরেন্টে, অবশ্য এখন যাবো রেস্টুরেন্টের মধ্যে একটা শাওয়ারমা খাওয়ার জন্য। ওইখানে যখন কাজ করতাম ওই সময় এগুলা দেখতাম ছোটো। দুই বছর পরে আসলাম, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। ওয়াও, এটা হচ্ছে গ্রিন সৌদি আরবের মধ্যে। আমি মানে পুরা রিয়াদের মধ্যে ঘুরলাম, ঘোরার পরে দেখলাম শুধু এই জায়গার মধ্যে শুধু খুব সুন্দর গাছ। এ কী গাছ জানি না অবশ্য, খুব তাড়াতাড়ি বাড়ছে ওটা, খুব তাড়াতাড়ি বাড়ছে। ওই যে আমার ভাইয়েরা ওইখানে, ওরা এখন দেখাইলো, অনেক ব্যাড কমেন্ট করে গেছে এই গাছ সম্পর্কে। অনেক ঝোপঝাড়, তুমি যদি ভিতরে গিয়ে বসে থাকো না, তোমাকে দেখবেও না এটা ভিতরে কে আছে না আছে, ঠিক আছে, এরকম ঝোপঝাড়। সবাই কেমন আছেন জানাবেন কলেজের ভাই ও বোনেরা। আমি ঠিকমতো অ্যাক্টিভ থাকতে পারি না, লাইভও করতে পারি না। আসলে হচ্ছে কি, আমার আইডিটাকে একটু ঠিক করতে দিয়েছি আমার বাংলাদেশের মধ্যে একটা ভাইয়ের কাছে। সো খুব তাড়াতাড়ি খুব সুন আমার আইডিটা ঠিক হয়ে চলে আসবে আমার কাছে, মানে সৌদি আরবের মধ্যে চলে আসবে। অবশ্যই এটা বাংলাদেশে চলতেছে আমার আইডিটা। আমি আমার একটা ফ্রেন্ডের মানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আমার ছবিগুলো বা ভিডিও সবগুলো আমি আপলোড করে রেখে দিই। ওর টাইম মোতাবেক ভিডিওগুলো আপলোড করে দেয়, কারণ আমি তো ফেসবুক তো আর বুঝবে না যে আমার ফেসবুকের সমস্যা বা আমার মানে পেজের মধ্যে সমস্যা, এগুলো তো আর বুঝবে না, তাই না? ঠিক আছে না, ওগুলো তো আর ফেসবুক বুঝবে না। তা আমারটা আমি কাজ করা লাগতেছে আমার মতো করে। ঠান্ডা কিন্তু লাগতেছে, ভালোই ঠান্ডা লাগতেছে। দেখা যাচ্ছে রোদ, রোদ নাই তো, একদম রোদ নাই, এই যে রোদ নাই একদম। এই সৌদি আরবের মধ্যে প্রচুর রোদ থাকে, আজকে রোদ নাই। শুধু আজকে না, প্রায় এক সপ্তাহ ধরে কোনো রোদ শোদ কিছু নাই। সবার জন্য অনেক ভালোবাসা। তোমাদের জন্য একটা গান গাই ফেলি, কী বলেন? কী গান গাওয়া যায় বলো তো? অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতায় আমাকে তোমার জন্য করেছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার পাশে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা ফুল দেখছো, তোমাদের অনেক ভালো ভালোবাসা। সবাই পাশে থাকবে ইনশাআল্লাহ এইভাবে, আর কেউ আমাকে ভুলে যাবেন না ইনশাআল্লাহ। আর ভুলে গেলে তো হারিয়ে যাবো। সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, খুব তাড়াতাড়ি খুব সুন্দর আমার আইডিটা ঠিক হয়ে যায়। আর সবাইকে ভালোবাসা অবিরাম। Love you all, love you all, love you Saudi Arab. Bye bye.